একদম সরিষার তেলে ভাজা ইলিশ মাছ। আজকে সীমান্ত বলছিল কোরাল মাছ খাবে, আমি বলছিলাম ইলিশ মাছ খাবে। তারপর আমি আর সীমান্ত মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসে আমরা ইলিশ মাছ ভাজি খেলাম। আজকেই যেহেতু তাজা ফিশ থেকে তাজা তাজা মাছ এসেছে, সো আমি আজকেই ইলিশ মাছটা আমার দেখি খুব খেতে ইচ্ছা করছে, যেটা একদম কাটা ছিল, রেডি করা। তো ওইটা হচ্ছে সীমান্ত ফার্স্টে হচ্ছে মশলা মাখিয়ে রেখে দিয়েছিল। এরপর আমরা শাওয়ার টাওয়ার করে যখন ফ্রেশ হয়ে গিয়ে তারপরে জাস্ট সীমান্ত বলে আজকে আমি ভাজবো মাছ। আচ্ছা ফাইন ভাজো, তোমার মাছ ভাজা এত ভালো লাগে। এরপরে সে দেখেন পুরাটা টাইম মাছকে খালি তেল দিয়ে গোসল করাইছে, এই পাশ ওই পাশ করছে। আমি বলছি এটা তো সবাই পারে, তোমার এত স্পেশালিটি কি? বলে তুমি বুঝবা না, এটা তোমার বোঝার বয়স হয় নাই, ব্লা ব্লা ব্লা। জায়গা আমার কি, আমার খাইতে ভালো হইলেই হয়। অনেকক্ষণ লাগিয়ে আস্তে আস্তে অল্প আছে খুব সুন্দর করে এই ইলিশ মাছটাও ভেজেছে। এর মাঝখানে আমার প্রচণ্ড রকমের ক্ষুধা লাগা শুরু করে। আমি সীমান্ত বললাম প্লিজ তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। পরেও আমরা দুজন একটু খুনসুটি করতেছিলাম, হার্ট শেপ বানানোর চেষ্টা করতেছিলাম। তো ও বললো যে শুধুমাত্র মাছ খেতে ভালো লাগবে। আমি আচ্ছা তাহলে শুকনো মরিচ নিয়ে আসি। বলকে না তাহলে পেঁয়াজ কেটে নিয়ে আসো, তাহলে পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে দিই। আচ্ছা ঠিক আছে। এই যে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচটা ও হচ্ছে মাছ ভাজার সাথে ভাজবে না, পরবর্তীতে ভাজবে, সেটা আপনারা দেখবেন এখন। কিন্তু মাছটা যে কী পরিমাণ ফ্রেশ এটা আসলে না খেলে কেউ বিশ্বাস করবেন না। আপনারা কিন্তু চাইলেই তাজা ফিশ থেকে এরকম পিস পিস মাছও অর্ডার করতে পারবেন। তারপর আমি একটা কিউট প্লেট নিয়ে আসি। ও বলে এত ছোটো কেন? আমি বলছি, আরে হবে, কিছু হবে না, স্ট্রবেরি তো। এরপর ওই মাছগুলো ফুসফুস করে ভাজতে থাকে। মাছ সরি মাছ না সরি পেঁয়াজ। আর এটার সাথে ও বোধহয় ওই যে মাছ ভাজার যে মানে মশলাটা ছিল ওইটার মধ্যেই ও হচ্ছে ওটা মাখায়। আর এর সাথে ও একটু পানি মিক্স করে আর হচ্ছে আস্ত জিরা। না আজকে পাঁচফোড়ন দেয় না, আজকে আস্ত জিরা দিয়েছে। সো আস্ত জিরার ওই টেস্টটা না খুব ভালো লাগে, খুবই রিফ্রেশিং একটা টেস্ট দেয় মাছ ভাজার সাথে স্পেশালি, খুবই মজা লাগে। পরে আমি আমার আসলে স্পেশাল হ্যান্ড ছাড়া আসলে রান্না শেষই হয় না, তাই আমি আমার স্পেশাল হ্যান্ড দিয়ে চারটা শুকনো মরিচ দিয়ে দিছি, যাতে কিনা আমি শুকনো মরিচ দিয়ে খেতে পারি। আমার খুব শুকনো মরিচ দিয়ে মাছের তেল দিয়ে ওরকম করে খেতে ইচ্ছা করতেছিল। আর মাছের তেল অত বেশি দেই নেই, কিন্তু সরি ইয়া তেল সরষের তেল দিয়েই ভাজছি, কিন্তু মাছের তেলও স্পেশালি একটু উঠেছিল, সো ওই জন্য খেতে আরও বেশি মজা লেগেছে। এরপর আমি একটু সীমান্তর সাথে বলছিলাম নাও স্বামী বসে বসে খাও, এত মজা করে রান্না করেছি, এই নাও চামচ দিয়ে খাও। এটি আমি প্রেজেন্ট করতেছিলাম ওর সাথে। তো আমি বলছিলাম যেটা বেশি বড় এটা তুমি খাও, ওটা আমি খাবো। কারণ হচ্ছে আমার সত্যি কথা বলতে আমার ওই যে পিঠের মাছটা পছন্দ, আমার কোলের মাছটা এত পছন্দ না, আমার কাছে ভালো লাগে না। কিন্তু আজকে সীমান্ত যেহেতু এই দুই পিসই ভেজেছে সেটাই খাচ্ছিলাম। আর মানে এই যে মশলার যে পেঁয়াজটা, এটাও যে কি মজা হয়েছিল। আমি জানি আপনারা এখন বলবেন কেন আমি এটো হাত দিয়ে চামচটা দিয়ে খাইছি। বিশ্বাস করেন এই চামচটা বা এই মাছটা আমি আর সীমান্তই খাবো, এখানে অন্য বাইরের কেউ আমাদেরকে জাজ করতে আসবে না বা কিছুই না। তো যাও, তাও জাস্ট ভিডিওর জন্য আপনারা বলেন আমি জানি, এই জন্য জাস্ট বলে রাখলাম কথাটা আর কি। মাছটা যে কি পরিমাণ ফ্রেশ এসে আসলে কেউ না খেলে বিশ্বাস করবে না। যে যেমন সীমান্ত এখন বলবে যে এত মজা হয়েছে আর মশলাটাও এত সুন্দর হয়েছে আর মাছের সাইজটা থেকে শুরু করে সব কিছু এত পারফেক্ট। তাজা ফিশে সবসময় এরকম তাজা মাছই পাওয়া যায়।